ছাদে কয়েকদিন না আসলেই ছাদের বেহাল অবস্থা হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ছাদ বাগানে আসছি কিছু ফল নিতে। তো ছাদ বাগানে এসে দেখি এই করলা গাছটা না নিচে পড়ে আছে। গাছটা কিন্তু অনেক বড় হয়েছে। তো হাজব্যান্ড এসে কিন্তু পানি দেয় ঠিকই, কিন্তু ওই গাছটা তুলে দেয় না। গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আমি গাছটা প্রথমে এভাবে তুলে দিচ্ছিলাম, তারপর দেখলাম যে না, অনেকটা ঝুলে থাকে। তারপর একটা লাঠি দিয়ে বেঁধে সোজা করলাম। এখন এভাবে আমি নেটের মধ্যে পেঁচিয়ে দিচ্ছি। আর গাছের মধ্যে না করলা এসে পড়ছে, ফুল আসতেছে অনেক। তো পাশে একটা ক্যারেটের মধ্যে আমি আবারও ডাটা লাগাইছিলাম, ডাটাগুলো মাশাআল্লাহ হইতেছে সুন্দর। গাছে কয়টা বেগুন আছে, এগুলো আমি তুলে নিয়ে যাচ্ছি। আমি কিন্তু রমজান মাসে আলহামদুলিল্লাহ বেগুন এখনও কিনি নাই, বেগুনই খাচ্ছি আমার নিজের গাছের বেগুন দিয়েই। তো আর বেগুন ফ্রিজেও আছে, তারপরও আমি বেগুনগুলা তুলে নিচ্ছি, কারণ মোটামুটি ভালোই বড় হয়ে গেছে। এরপর দেখা যাবে যে খাওয়া যাবে না, বাড়তি হয়ে যাবে। এজন্য যতগুলা মোটামুটি বড় হয়েছে সবগুলোই আমি এখন নিয়ে যাচ্ছি বেগুন। রমজান মাসের জন্যই এই গাছগুলা লাগানো হয়েছিল আলহামদুলিল্লাহ, তো রমজান মাসে খেতে পারছি। আর এই যে টবে একটা আছে, এখানেও দুইটা বড় হয়েছে, এই দুইটাও আমি তুলে নিয়ে যাচ্ছি। তো টবের গাছটাও মোটামুটি ভালো হয়েছে, আর ছোট গাছ, তারপরে অনেকগুলা কিন্তু বেগুন আসছে। গাছে দুইটা লেবু আছে, সিডলেস লেবু, তো এই দুইটাও তুলে নিয়ে যাচ্ছি। আর অফ ক্যামেরায়ও আমি এখান থেকে দু একটা করে লেবু তুলে নিয়ে যাই।
এই রমজান মাসে লেবুটাও আমার খুব কম কেনা হয়েছে, দুই দিন মাত্র কিনেছি হাফ কেজি করে।
গাছে তিনটা মালটা আছে। তো ছোটো বাবাটাকে বলতেছি যে আজকে মালটার শরবত বানাবো। মালটা তো খাওয়া যায় না, যদি একটু বড় করতে যাই তাহলে দেখা যায় কি উপরে কালার আসছে ঠিকই, ভেতরে রস থাকে না। এই জন্য ভাবছি যে কাঁচাটাই তুলে নিয়ে যাই। তো এই মাশাল্লাহ আমি দুইটা লেবু, বেগুন আর হচ্ছে মালটাগুলা তুলে নিয়ে যাচ্ছি। ছোটোগুলাও তুললাম, দেখা যাক কি হয়। তো আলহামদুলিল্লাহ আমি মালটার শরবত খাইতে চাইছিলাম, এখন দেখি মালটা মাশাল্লাহ ভালো রস হয়েছে আর ভেতরে সুন্দর একটা কালার আসছে। আর আমি ভাবতেছি তাহলে এই মালটা হচ্ছে আজকে শরবত বানাবো না।
ইফতারে এভাবেই খাওয়া যাবে।
ছোট বাবাটাকে বলছিলাম যে মালটা তো পাকালে খাওয়া যায় না, তাহলে এখন তুলে দেখি যদি রস হয়ে থাকে তাহলে শরবত বানাবো। মালটাগুলো যখন গাছ থেকে ছাড়া হয় না, অনেক সুন্দর ঘ্রাণ আসে, অনেক সুন্দর একটা স্মেল আসে, অনেক ভালো লাগে। তাই ভাবছিলাম যে আজকে মালটা দিয়ে ট্যাং ছাড়া শরবত করে খাবো। তো একটু পাকা দেখে আমি আর হলো ইয়া করলাম না, ওই শরবতের জন্য কাটলাম না, এভাবেই খাবো। তো এই জন্য আমি সবগুলা মালটা এভাবে কেটে নিচ্ছি। আর ছোটোগুলা আর এই কয়েকদিন থাকলে বেশি একটু বড় হতো। ভাবছিলাম ভিতরে হয়তো লেবুর মতো সাদা, এই জন্য শরবত করে খাওয়ার জন্য। চাইলে এভাবেও শরবত করে খাওয়া যেত। তো আল্লাহ যেটুকু ভাবছিলাম তার চেয়ে দ্বিগুণ দিয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ যা দিয়েছে আর যে শান্তি আর কিছুতেই নেই।
আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।